জয় শ্রীরাম। তো আপনারা মোটামুটি থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে আমি কী নিয়ে ভিডিওটা বানাচ্ছি, ভিডিওর পারপাসটা কী। পুরো পৃথিবী একদিকে, পুরো পৃথিবী এক সাইডে, আর বাংলাদেশের কিছু আবালচোদা পাবলিক, ঠিক আছে, তারা হচ্ছে একদিকে। তারা নিজেরাই নিজেদের সরকারের পোঁদ মেরে দিয়েছে, শেখ হাসিনাকে মারধর করে পাঠিয়ে দিয়েছে, সাথে পায় না, মারধর করে পাঠিয়ে দিয়েছে। যত আওয়ামী লীগের মানে কর্তারা আছে, নেতারা আছে, আম পাবলিক আছে, তাদেরকে এখনও পর্যন্ত মারছে। যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, দেশকে স্বাধীন করেছিল, তাদেরকে ধরে ধরে মারছে, ঠিক আছে। এরা গণ অভ্যুত্থানের নাম করে এরা হচ্ছে শেখ হাসিনার বত্রিশ নম্বর ঘরে না কত নম্বর ঘরে গিয়ে ওখান থেকে শেখ হাসিনার ব্রা, প্যান্টি এসব চুরি করে নিয়ে এসছে। এসব করা হয় না। এখন এরা নিজেরাই নিজেদের শেখ হাসিনাকে আদালতে নিজে নিজেরাই নিজেরাই ফাঁসির আদেশ দিয়ে নিজেরাই ফাঁসিও দিয়ে দিয়েছে শেখ হাসিনাকে। sekh hasina কোথায় সেটা ওরা জানে না, ওরা আবার জানেও না, ওরা ফাঁসিই দিয়ে দিয়েছে, টোটাল ফাঁসি। আপনারা শেখ হাসিনার ফাঁসি দেওয়ার ভিডিওটা দেখুন।
রুমাল দেখলেন যে উঠে দেওয়া হলো এবং শেখ হাসিনাকে ছেড়ে দাও। শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হলো। আসো, আস্তে আস্তে নিয়ে আসো, মরার আগে আবার পরে না মরে যাই, এই একটা যন্ত্রণা আছে।
বালচোদা সব, হ্যাঁ
আপনারা দেখছেন যে আপনারা একটু সাইড দেন ভাই, আপনারা একটু কাইন্ডলি পিছনে যান, আস্তে আস্তে ভাই, এত জোরে তোর বুড়ি মানুষ ভাই এভাবে করে নিয়ে যেতে হয় না, বয়স্ক মানুষ, আস্তে আস্তে নাও, মরার আগেই মেরে ফেলবো নাকি? আস্তে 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 ভাই, এত তাড়াহুড়া কিছু নাই, এত তাড়াহুড়া কিছু নাই। আমাদের এখানে ম্যাজিস্ট্রেট আছে ভাই, আপনারা একটু পিছনে যান ভাই, আর ফুটেজ করার দরকার নেই, প্লিজ পিছনে যাই আমরা একটু। ভাই একটু দাঁড়াও, তোমরা তো ওয়েট করো না, জল্লাদ তুমি কি নিয়ম জানো না? দাঁড়াও, ম্যাজিস্ট্রেট আছে এখানে, আমাদের ডামি ম্যাজিস্ট্রেট উপস্থিত আছেন, উনি ওখানে গিয়ে শেখ হাসিনার সাথে কিছু বার্তালাপ করবে, সেগুলো ব্যবস্থা আছে।
বালচোদা সব, হ্যাঁ
আমাদের এখানে কালো কাপড়টা একটু পরে দাও, হুজুর আছে, কালো কাপড় আছে। ভাই আমি ম্যাজিস্ট্রেট সাহেবকে বলছি, ডামি ম্যাজিস্ট্রেট সাহেব আপনি একটু উপরে আসেন, আমাদের যে আসামি আছে ফাঁসির কাস্টে তার একটা স্বীকারোক্তি নেন এবং উনি কি বলে আপনি এসে জানান, উনি কি ওনার অপরাধ স্বীকার করেছে কিনা মৃত্যুর আগে। যান আপনি গিয়ে আপনি স্বীকারোক্তি নিয়ে আসেন, যান আপনি দিকে যান। আস্তাগফিরুল্লাহ কি জানে না? তাহলে আপনারা একটু বলে দেন যে আস্তাগফিরুল্লাহ, আমি তো ওনার হজে যাওয়ার ছবি দেখেছিলাম, উনি কাঁদতেছে, স্বীকার করতেছে, শেষ সময় অন্তিম সময় স্বীকার করতেছে।
বালচোদা সব, হ্যাঁ
ওনার কি কোনো শেষ ইচ্ছা আছে ম্যাজিস্ট্রেট সাহেব? ডামি ম্যাজিস্ট্রেট, ওনার কি কোনো শেষ ইচ্ছা আছে? আপনি কি জিজ্ঞেস করেছেন? এই কি বলেন, ইলিশ মাছ খাইতে যাবে কেন? না না, ইলিশ মাছ কেন খাইতে যাবে ভাই, এটা তো ঠিক না। না না না, এরকম হওয়ার কথা না। কিছু রেডি আছে যেটা আল্লাহ নিজে দিবে। আপনারা কালো কাপড়টা, ওনার মুখের কালো কাপড়টা জল্লাদের কাছে হ্যান্ড ওভার করার জন্য আমি অনুরোধ করব, কালো কাপড়টা তাকে পরিয়ে দেওয়া হোক।
বালচোদা সব, হ্যাঁ
ভাই, মোদির সাথে দেখা করার সুযোগ দেওয়া হোক। ওনার একমাত্র স্বামী হচ্ছে মোদি, মোদির সাথে দেখা করার সুযোগ দেওয়া হোক।
এই মুহূর্তে আসলে সেই উপায় নাই, কারণ একদম ফাঁসির মানে কাছে আছে, দড়ির খুব কাছে আছে। আমরা দেখতে পাচ্ছি কালো কাপড় দিয়ে তার মুখ ঢেকে দেওয়া হচ্ছে।
আমার নিজেরও খুব খারাপ লাগছে ব্যাপারটা আসলে। আস্তে আস্তে, তোমাদের এত তাড়াহুড়া কেন ভাই বুঝলাম না। কাপড়টা বাঁধো, কালো কাপড়টা বাঁধো। উনি কলমা পড়েছে, আলহামদুলিল্লাহ।
বাল চোদা সব, হ্যাঁচো
আল্লাহ আমাদের যা শাস্তি দিচ্ছি আল্লাহ ওনাকে ক্ষমা করে দিক। জম টুপি পরানো হচ্ছে, আপনারা দেখছেন। খুবই আপনাদের যারা আওয়ামী লীগের লোকজন আছে হয়তো খুব হৃদয় বিদারক লাগছে আপনাদের কাছে। এইভাবেই কিন্তু ফাঁসি দেওয়া হবে। আমি bangladesh সরকারকে একটা সাহস দিয়ে যাচ্ছি, আমরা মৌলিক বাংলা এবং জনসাধারণ মিলে, যে তারা যেন এইভাবে করেই ফাঁসিটা কার্যকর করে। এবং দেখছেন আস্তে আস্তে সেই ফাঁসির দড়িটা কিভাবে তার গলার মধ্যে ঢুকে যাচ্ছে, মাথার মধ্যে দিয়ে প্রবেশ করানো হচ্ছে এবং টাইট করে দেওয়া হচ্ছে।
বাল চোদা সব, হ্যাঁচো।
আর তোমাকে ছেড়ে দেওয়ার আগে এই এখান থেকে কিন্তু এই যে ম্যাজিস্ট্রেটের দিকে খেয়াল করো, এই যে এই রুমাল ম্যাজিস্ট্রেট যখন ফেলবে ঠিক সেই মুহূর্তে কিন্তু তোমাকে ছাড়তে হবে দড়িটা। ম্যাজিস্ট্রেট একটু সামনে যাক।
আমি একটু ঘড়িটা দেখি, আমার এক মিনিটের মধ্যে আমি এই সাদা।
কিছু india ইন্ডিয়াতে গিয়ে বহুত গালাগালি হবে, বহুত মানে আমার বাপ মা তুলে বউ বাচ্চা তুলে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। তোমাদের ভুল ভাঙবে, তোমাদের নাতি আর নেত্রী আর কোনোদিন ফিরবে না, নেত্রী ক্ষমতাতেও ফিরবে না, কিছুতেই ফিরবে না। তোমরা ফিরে আসো, তোমরা বাংলাদেশে ফিরে।
এই হচ্ছে ফাঁসির ভিডিও। একটা পুতুল তৈরি করে এরা হচ্ছে শেখ হাসিনাকে ফাঁসি দিয়ে দিল। আবার পাশ থেকে আবার ওই বকচোদরা বলছে ইন্ডিয়ানরা প্রচুর গালাগালি পারবে। আরে তোরা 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 জন্মই নিয়েছিস বাংলাদেশে গালাগালি খাওয়ার জন্যে। তোদের জন্যে টোটাল বাংলাদেশের নাম খারাপ, তোদের মতো কিছু আবাল চোদার জন্যে। তোদের হোগায় বাঁশ ভরে না তোদেরকে চাঁদে পাঠিয়ে দিতে হবে, বুঝতে পেরেছিস? মানে এদের কাজকর্ম নেই, এদের কিচ্ছু নেই, ঠিক আছে? এরা মানে ইউনূস সরকার আসার পরে এরা কলকাতা দখল করে নিচ্ছিল চার দিনে, এই তোমার ভেঞ্চো দিল্লি দখল করে নিচ্ছিল, আর এখন চিকেন নেক india হচ্ছে ষাট কিলোমিটার না সত্তর কিলোমিটার বাড়িয়ে দিয়েছে, জায়গা বড় করে নিয়েছে। ওরা চিকেন নেক দিয়ে দখল করবে। আরে ভোসরা চোদরা, ভোসরা চোদ, তোরা মানে গাঁড়া নাই গেড়েমো চোদ্দ বিঘে আখ চাষ, তোরা পারবি নি কিছুই করতে। মানে এরকম বোকাচোদা আছে? হ্যাঁ, মানে sekh hasina ওখানে নেই, আমি বলছি না যে sekh hasina ভালো, sekh hasina ভালো না, তোরা কি করছিস? তোদের মতো আবালচোদা আছে? হ্যাঁ, যাদের নুনু নাড়ানোর বয়স তাদেরকে উপদেষ্টা, তারপরে কী সব বলে তোদের, কি কী ঘোড়ার পাড়া, তোদের কী সব সমন্বয় আমার কী সব বলে তোদের করে রেখে দিয়েছিস। একটা লিমিট থাকে সব জিনিসের। মানে তোরা টোটাল জোকার। জোকার মানে জানিস তো, তোরা হচ্ছে যে দেখবি কোনো কোনো কমেডিয়ান থাকে, একটা পিকচার হলে কমেডিয়ান থাকে, সেই কমেডিয়ান দেখে লোকে হাসে। তোরা হচ্ছিস পুরো পৃথিবী, তোরা হচ্ছিস সেই কমেডিয়ান, তোরা জোকার। মানে bangladesh মানে হচ্ছে হাসির পাত্র, এমন হয়ে গেছে তোদের জন্য, তোদের মধ্যে কিছু আবাল চোদার জন্য। সেটা পার্সেন্টেজটা বেশি কিন্তু তোদের জন্যে। আচ্ছা শোন না ভাইরা, তোদেরকে একটা কথা বলছি, তোদেরকে শেখ হাসিনার পরিবর্তে যদি আমরা অন্য কাউকে দিই এখান থেকে ওই সাদা শাড়ি পরা চলবে?
আমাকে কমেন্ট করে জানাস। হ্যাঁ, আমরা দিতে চাই ভাই, তোরা নিয়ে যা, যাকে নিয়ে খুশি। চলবে না কি বল? ভিডিওগুলো মাঝে মাঝে আসে, ভাবি এদিকে নিয়ে ভিডিও বানাবো না, কিন্তু এইসব মানে জোকার পুতুল বানিয়ে নিজেরাই ইয়ে করে ফাঁসি দিয়ে দিল। আবার কার নাকি ইলিশ মাছ খেতে ওর মন তারা শুনতে পাচ্ছে। কে তোদেরকে সে বলে যাচ্ছে? হ্যাঁ, তোদেরকে সে বলে কে যাচ্ছে? তোদেরকে কে বলছে? ভাগ ভোসরা চোদেরা, ভ্যান ভাগ।